আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি একদিন এমন একটা বিশ্রী কুকুর দেইখা ধমক লাগায় দিল। তার মানে ওনার চাহিদা হইল কুকুরটা যেন ওর থেকে দূরে সরে যায়। গায়েব থেকে আওয়াজ আসলো, নুহুরে, কুকুর দেইখা তুমি ধমক লাগায় দিলা, কুকুরের গায়ে ময়লা আছে রে, তুমি কি এর চাইতে ভালো কুকুর বানানোর মতো নিশ্চয়ই ক্ষমতা রাখো? আ মুসলমান, আমি যদি আপনাদের জিজ্ঞেস করি, নুহু পয়গাম্বর কেন রে? তামাম পৃথিবীর যত নবী এসেছিলেন সবাই মিলেও কি একটা আল্লাহর মাখলুক কুকুর বানানোর ক্ষমতা রাখে? বুইজা থাকলে আওয়াজ দেখ, কথা বলেন, রাখে। অথচ আমরাও তো এই কুকুর দেখলে ঘৃণা করি, ধুরু ধুরু করি, ধমক দেই, ধিক্কার জানাই। কথা বলেন ঠিক কিনা? এক দৃষ্টিকোণ থেকে কুকুর আমাদের চাইতে বহু উত্তম। আল্লাহর ওলি রাস্তা দিয়ে যাবেন, রাস্তাটা বড় সরু, চিপা, আমাদের দেশের ভাষায় বলে আইল। এমন ছোট আইল দিয়ে রওনা হয়েছে, ওই দিক থেকে কুকুর আসছে। ওনার মনের মনসা হলো এমন কুকুর কাছাকাছি আসবে, কুকুরের ধমক লাগাই দেবো, কুকুর নিচ দিয়ে চলে যাবে, আমি সোজা বাতর দিয়ে হাইটা ওপারে চলে যাব। কুকুর কাছাকাছি আসছে, ধমকও দিছে, কিন্তু কুকুর বাতর থেকে আর নামে না। ফেল ফেল করে আল্লাহর ওলির চেহারার দিকে তাকায় আছে, আবার ধমক দিছে। এক পর্যায়ে আমার আল্লাহ কুকুরের জবান খুলে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। কুকুর এবার ডাক দিয়ে বলে, কি ও ধমক দিলেন কা? ধমক দিলাম এই জন্য, তোর শরীরে নাপাক, তোর ঘাম নাপাক, তোর লালাও তো নাপাক। এটা যদি আমার কাপড়ে আমার গায়ে লাগে তাহলে আমার কাপড় আমার শরীর নাপাক হয়ে যাবে। এজন্যই তোর ধমক লাগাই দিছি, তুই দূর দিয়ে যাবি, আমি নাপাক থেকে বেঁচে যেতে পারবো। তাই যদি হয়ে থাকে, আপনি তো অনেক বড় আল্লাহর ওলি, আপনি তো অনেক বড় ফকিহ, তো আপনার কাছে একটা মাসআলা জিজ্ঞেস করতে চাই। কুত্তায় মাসআলা জিজ্ঞাসা, কি মাসআলা? আমার শরীরে যে নাপাক আছে এটা যদি আপনার গায়ে লাগে অথবা পোশাকে লাগে, এখান থেকে পাক করার কি কোনো সুরত আছে? আপনার ফিকার কিতাবে কি এর কোনো সমাধান আছে? উনি বলেন হ্যাঁ আছে তো। তিনবার সাতবার যদি পবিত্র পানি দিয়ে কেউ ধৌত করে তাহলে পবিত্র হয়ে যাবে। তাই যদি হয়ে থাকে, আরেকটা মাসালা জিজ্ঞেস করতে চাই, কি? যদি কারো ভিতরে গুনাহের নাপাক থাকে, এখান থেকে পবিত্র করার মতো কোনো পানি কি দুনিয়াতে আছে? আল্লাহর ওলির চেহারাটা উঁচা দিকে ছিল, শোনার সঙ্গে সঙ্গে মাথাটা নিচের দিকে চলে আসছে, কোনো কথা বলে না। কুকুর ডাক দেখো, যদি জমজমের পানি দিয়েও দর, কয় নাই।
এবার তার তো হুঁশ ফিরে আসছে।
এবার তার তো হুঁশ ফিরে আসছে।
কুত্তারে ডাক দেখো, তোমার অন্তর চক্ষু খুলে দিছিস, আজকের পর থেকে তোর সাথে আমার সাথে ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব।
কুত্তারে ডাক দেখো, তোমার অন্তর চক্ষু খুলে দিছি, আজকের পর থেকে তোর সাথে আমার সাথে ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব।
কুত্তায় ডাক দেয়া কয়, না আপনার সাথে বন্ধুত্ব তো চলে না, কুফু মিলে না যে।
কুত্তায় ডাক দেয়া কয়, না আপনার সাথে বন্ধুত্ব তো চলে না।
কুফু মিলে না মানে?
কুফু মিলে না মানে?
হয়তো আপনি অনেক উঁচা অথবা আপনি অনেক নিচায়, উঁচাই নিচাই তো আর আত্মীয় চলে না, এই জন্য আপনার সাথে আমার বন্ধুত্বটাও চলে না।
হয়তো আপনি অনেক উঁচা অথবা আপনি অনেক নিচু, উঁচাই নিচাই তো আর আত্মীয় চলে না, এই জন্য আপনার সাথে আমার বন্ধুত্বটাও চলে না।
মানে কুকুর এবার বয়ান করে শোনায়, ওগো আল্লাহর ওলি, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আমি কুকুর যদি কোনো দুর্বল কুকুরের উপর আক্রমণ করে থাকি, আল্লাহ তাআলা ওই দুর্বল কুকুরকে সবল বানায় দিবে, আর আল্লাহ অর্ডার দিবে ওই দুর্বল কুকুর যেন আমার উপর আক্রমণ করবে।
মানে কুকুর এবার বয়ান করে শোনায়,
আর আমার উপর যদি কোনো কুকুর আক্রমণ করে থাকি গো, আল্লাহ তাআলা ওই দিন আমার এই সবল বানায় দিবে, আমি তার উপর আক্রমণ করব, হিসাব যেন আমার এখানে এসে। কিন্তু আল্লাহ বলি, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, এমন আল্লাহ তাআলা এমন দুইটা কাতার দাঁড় করাইবেন, একটা হবে জান্নাতীদের কাতার, আরেকটা হবে জাহান্নামীদের কাতার। আল্লাহ ওই দিন লাগটা বলবে, অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এই অপরাধীরা, এই জাহান্নামীরা, জাহান্নামীদের লাইনের মধ্যে দাঁড়ায় যাও। ওগো আল্লাহর ওলি, ওই দিন যদি আপনার আমল ভালো হয় গো, আপনি সেই দিন জান্নাতীদের কাতারে দাঁড়াইতে পারবেন। আর যদি আমল ভালো না হয়, আপনি কিন্তু জাহান্নামীদের কাতারে দাঁড়ায় যাইবেন। আল্লাহর ওলি, যদি আপনি জান্নাতি হন তাহলে হবেন আপনি অনেক উঁচা, আমি কুকুরের সাথে আপনার কোনো তুলনাই হয় না। আর যদি আপনি জাহান্নামী হন তাহলেও তো আপনি অনেক নিচা, আমি কুকুরের চাইতে আপনি অনেক নিকৃষ্ট। এই জন্যই বলেছি আপনার সাথে আমার কোনো বন্ধুত্বতা চলে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কুকুর তারে যখন এমন শিক্ষা দিয়ে দিছে, আল্লাহর ওলি ডাক দেখা, কুত্তারে আর শিক্ষা দিস না, আর ধিক্কার মারে দিস না, জনমের মতো শিক্ষা হয়ে গেছে, তোর মতো কুকুররে দেখলেও আজকের পর থেকে আর ঘৃণা করব না।
এজন্য ভাইজান আমার, বাবাজিরা আমার, আল্লাহ পাকের মাখলুক কুকুর, এই কুকুর আমাদের দৃষ্টিতে এমন নিকৃষ্ট প্রাণী রে, অথচ এই কুকুরকে ভালোবেসে কুকুরের সেবা যত্ন করে অনেক আল্লাহর ওলি আল্লাহর জান্নাতে চলে গেছে। যদি একটা এক্সাম্পল নেই বেদানো, আল্লাহর ওলি ছিলেন বাইজিদ বুস্তামি রহিমাহুল্লাহ। ওনার যখন মরণ হয়ে গেল, ওনাকে কবরে দেওয়া হইল। আ মুসলমান, ওনার এক মুরিদ এরকম কাশফের মাধ্যমে অথবা আ মুসলমান স্বপ্নের মাধ্যমে তারা জিজ্ঞেস করে, ওগো হুজুর, আপনাকে যে কবরে দেওয়া হইল, কবর আপনার সাথে কেমন মুআমালা করলো? এবার বাইজিদ বুস্তামি ডাক দেয়া বলে, মুরিদ রে, আরে কবর আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য জান্নাতের বাগান বানা দিছেন। সুবহানাল্লাহ, আরো আস্তে কর। মুরিদ এবার ডাক দেয়া বলে, হুজুর, যে আমলের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরটাকে জান্নাতের বাগান বানা দিলেন, ওই আমলের কথা যদি আমাদেরও বলতেন, আমরাও সে আমল করতাম আর আল্লাহর জান্নাতের মালিক হইতাম। বাইজিদ বুস্তামি ডাক দিয়া বলে, মুরিদ রে, আমি যখন দুনিয়াতে ছিলাম, একদিন শীতের রজনীতে তাকায় দেখি কলকলে শীতের মধ্যে ছোট্ট একটি কুকুর ছানা শীত সইতে না পেরে থর থর করে আমার বাড়ির সম্মুখে কাঁপে, আমার মায়া লাইগা যায় রে। তখন আমি বাড়ির ভিতরে নিয়ে আমি তার জন্য শীত দূর হওয়ার মতো বস্ত্রের ব্যবস্থা করে দেই। ওই সময় কুকুর ছানাটা আল্লাহরে ডাক দেয়া বলেছিল, মাবুদ, যেইভাবে বাইজিদ বুস্তামি আমার মুসিবতের দিনে শান্তির ব্যবস্থা করলো গো, আয় আল্লাহ, বাইজিদ বুস্তামিরও মুসিবতের দিনে তুমি শান্তি ও সুখের ব্যবস্থা করে দিও। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই মুড়ি, ওই যে কুকুর ছানাটা আমার জন্য দুনিয়াতে দোয়া করেছিল, কবর আমার জন্য প্রথম ঘাঁটি, এর চাইতে বড় মুসিবত আর আমার কি হতে পারে রে? ওই কুকুরের দোয়া কবুল হয়েছে বলে আমার রব আমার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিছেন। চিল্লা এখন সুবহানাল্লাহ। আমার ভাই ও আমার দোস্ত, আমার বুজুর্গ, যে কথা বোঝানোর জন্য বলেছি, আল্লাহ পাকের মাখলুকের মধ্যে নিকৃষ্টতম মাখলুক এই কুকুর। কুকুরেরও যদি কেউ নিন্দা করে, আমার আল্লাহ কিন্তু কষ্ট পায়, আমার আল্লাহ বেজার হয়, আমার আল্লাহর দিলে কষ্ট পায়। আর মুসলমান প্রকারান্তরে এই কুকুরের যদি কেউ সেবা করে, আল্লাহর মাখলুকের সেবা করার কারণে খালেক হিসাবে আমার আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহ তাআলা এর উসিলাতে অনেককে মাফ দিয়ে আল্লাহ জান্নাতের মালিকও বানায় দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আ মুসলমান, যে জিনিস বলতেছিলাম, আল্লাহ পাকের মাখলুকের মধ্যে শ্রেষ্ঠ মাখলুক হলো এই মানুষ। মানুষের মধ্যে আবার দামি হলো তারা যারা ইমানদার। আ মুসলমান, ইমানদারদেরকে কষ্ট দিলে যেমন আল্লাহ আমার আল্লাহ বেজার হয়, বেঈমানদেরকেও কষ্ট দিলে কিন্তু আমার আল্লাহ বেজার হয়। উদাহরণ দিয়ে যদি বোঝায়, ওই যে বলতেছিলাম একটু আগে নূহ পয়গাম্বর, উনি যেই মাত্র কুকুরের ধমক লাগা দিছে রে, গায়েব থেকে যখন আওয়াজ আসছে, নুহুরে তুমি যেমন কুকুর দিকে ধমক লাগা দিলা, নিশ্চয়ই তুমি এর চাইতে উৎকৃষ্ট কুকুর বানানোর মতো ক্ষমতা রাখো। আ মুসলমান, নূহ পয়গাম্বর শোনার সঙ্গে শোনার ভুল বুঝতে পেরে উনি কান্নায় ভেঙে পড়লেন। কারণ নূহ পয়গাম্বর উনি বেশি বেশি কাঁদতেন, সাড়ে নয় শত বছর পর্যন্ত উম্মতের মায়ায় পড়ে উম্মতের দাঁড়ে দাঁড়ে ঘুরেছেন আর দিনের দাওয়াত দিয়েছেন। উম্মত মানে নাই, কিন্তু হালও ছাড়ে নাই, কিন্তু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছেন। এই জন্য ওনার নাম হয়ে গেছে নূহ। কারণ তাফসিরে কিতাবের মধ্যে বাবা লিখে ওনার আসল নাম কিন্তু নূহ না, আসল নাম হলো আব্দুল গফফার। নুহু শব্দের অর্থ হলো অতিক্রন্দনকারী। যেহেতু এই পয়গম্বর বেশি বেশি কাঁদতেন, এজন্য এনার নামই হয়ে গেছে নুহু। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাফসীরে কাবীরের মধ্যে লিখি, এই নুহু পয়গম্বর এই পরিমাণ কান্নাকাটি করেছেন, আ মুসলমান, তামাম পৃথিবীর মানুষের কান্নার পানি যদি এক জায়গায় জমা করা হয়, দাউদ পয়গম্বরের কান্নার সম পরিমাণ হবে না। দাউদ পয়গম্বর সহ তামাম পৃথিবীর মানুষের কান্নার পানি যদি এক জায়গায় জমা করা হয়, নুহু পয়গম্বরের কান্নার সম পরিমাণ হবে না। এই নুহু পয়গম্বর উম্মতের দ্বারে দ্বারে দাওয়াত নিয়ে ঘুরতেন আর কাঁদতেন। জিবরাইলকে জিজ্ঞেস করে দেন, জিবরাইল, আগামী দিনের কি মিশন রে? জিবরাইল আমিন আগের দিনের মতো একই কথায় বলে, উম্মতের কাছে যাবেন, তার মানে উম্মত ঢিল মারবে, উম্মত পাথর মারবে, সেটা আপনি বরদাস্ত করবেন। নূহ পয়গাম্বর তবু দাওয়াত বন্ধ করে না। হঠাৎ করে একদিন দাওয়াতের কাজে বের হয়ে গেছেন, রাস্তায় দেখি এক বাবার আঙ্গুল ধরে ছোট্ট একটি বাচ্চা রাস্তা দিয়ে যায়। হঠাৎ করে নূহ পয়গাম্বরের উপর এমন কিছু মানুষগুলি আক্রমণ করে বসে। বাচ্চাটা বাবাকে জিজ্ঞাসা করে, বাবা রে, এই যে লোকটারে এই মানুষগুলি মারে, মারার কারণ কি? ওই লোকটা ডাক দেখো, এরা মারতেছে তো মারতেছে, এরা ঠিকই করতেছে রে, কারণ এই মানুষটা আমাদের আগের ধর্ম পরিবর্তন কইরা তার নতুন ধর্ম চর্চা করতে চায়।
এরা মারতেছে তো মারতেছে, এরা ঠিকই করতেছে রে, কারণ এই মানুষটা আমাদের আগের ধর্ম পরিবর্তন কইরা তার নতুন ধর্ম চর্চা করতে চায়।
বাচ্চাটার মাঝেও
বাচ্চাটার মাঝে
এই ঘৃণা চলে আসলো।
এই ঘৃণা চলে আসলো।
তখন নুহু পয়গাম্বর বরাবর সেও একটা পাথর নিয়ে নুহু পয়গাম্বর বরাবর মারল।
তখন নুহু পয়গম্বর বরাবর সেও একটা পাথর নিয়ে নুহু পয়গম্বর বরাবর মারল।
নুহু পয়গাম্বর কান্নায় ভেঙে পড়লেন।
নুহু পয়গম্বর কান্নায় ভেঙে পড়লেন।
আল্লাহরে ডাক দিয়ে বললেন, মালিক, জিন্দিগিতে যত কষ্ট আমি পেয়েছি আজকের মতো কষ্ট আমি কোনোদিনও পাই নাই।
আল্লাহরে ডাকতে বললেন, মালিক, জিন্দিগিতে যত কষ্ট আমি পেয়েছি আজকের মতো কষ্ট আমি কোনোদিনও পাই নাই, কারণ আমি মনের মধ্যে একটা আশা আমি সঞ্চয় করতেছিলাম যে এই জেনারেশন হয়তো আমি নবীকে চিনতেছে না, আপনার দিন মানছে না, আমার দিনের দাওয়াত তারা অর্জন করছে, কিন্তু তার পরবর্তী প্রজন্ম যারা আছে, এই ছোট ছোট বাচ্চাগুলি যখন বড় হবে আমি দিনের দাওয়াত দিব, নিশ্চয়ই তারা এই দাওয়াত মেনে নিবে।
কারণ আমি মনের মধ্যে একটা আশা আমি সঞ্চয় করতেছিলাম যে এই জেনারেশন হয়তো আমি নবীকে চিনতেছে না, আপনার দিন মানছে না, আমার দিনের দাওয়াত তারা অর্ড করছে, কিন্তু তার পরবর্তী প্রজন্ম যারা আছে, এই ছোট ছোট বাচ্চাগুলি যখন বড় হবে আমি দিনের দাওয়াত দিব, নিশ্চয়ই তারা এই দাওয়াত মেনে নিবে। কিন্তু আল্লাহ আজকে আমার বুঝে এসে গেছে, বাপ যেমন সন্তানগুলিও ঠিক তেমন, তা না হইলে বাবারাও মারে, এই পিচ্চি বাচ্চাটা চিনে না তারপরেও এও মারে।
কিন্তু আল্লাহ আজকে আমার বুঝে এসে গেছে, বাপ যেমন সন্তানগুলিও ঠিক তেমন, তা না হইলে বাবারাও মারে, এই পিচ্চি বাচ্চাটা চিনে না তারপরেও এও মারে।
আল্লাহ এই কাফেরদের গোষ্ঠীদের একজনও ছাড়বা না, সবগুলারে সমূলে ধ্বংস করে দাও।
আল্লাহ এই কাফেরদের গোষ্ঠীদের একজনও ছাড়বা না, সবগুলারে সমূলে ধ্বংস করে দাও।
নুহু পয়গাম্বর যখন বদদোয়াটা করে বসলেন, নবীর বদদোয়া তো আল্লাহ ফেরত দিতে পারে নাই।
নুহু পয়গম্বর যখন বদদোয়াটা করে বসলেন, নবীর বদদোয়া তো আল্লাহ ফেরত দিতে পারে নাই।
আ মুসলমান, ঘটনা আপনারা জানেন, নুহু পয়গাম্বরকে আল্লাহ বলেন আপনার বাধ্যগত উম্মত যারা তাদেরকে কিস্তিতে উঠান।
মুসলমান, ঘটনা আপনারা জানেন, নুহু পয়গম্বরকে আল্লাহ বললেন আপনার বাধ্যগত উম্মত যারা তাদেরকে কিস্তিতে উঠান।
আ মুসলমান, কিস্তি যখন জুদি পর্বত থেকে অবস্থান নিল, আমার আল্লাহ ডাক দেয়া বলে, এই নুহু, মাটি আনো, পানি আনো, খামিরা তৈরি করো।
আ মুসলমান, কিস্তি যখন জুদি পর্বত থেকে অবস্থান নিল, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এই নুহু, মাটি আনো, পানি আনো, খামিরা তৈরি করো।
কেন গো আল্লাহ?
কেন গো আল্লাহ?
আজকে তুমি হয়ে যাবে কুমার, তোমার কাজ হলো তোমার পাতিলা বানাইতে হবে, একের পর এক বানাইতে থাকো, খবরদার এটা যেন নষ্ট না হয়, রোদ্রে শুকাইবা, বৃষ্টির পানিতে যেন ভেজে না যায়, এজন্য রৌদ্র থেকে আবার মাঝে মাঝে আইনা আইনা এরকম তার যথাস্থানে রাখবা।
আজকে তুমি হয়ে যাবে কুমার, তোমার কাজ হলো তোমার পাতিলা বানাইতে হবে, একের পর এক বানাইতে থাকো, খবরদার এটা যেন নষ্ট না হয়, রোদ্রে শুকাইবা, বৃষ্টির পানিতে যেন ভেজে না যায়, এজন্য রৌদ্র থেকে আবার মাঝে মাঝে আইনা আইনা তার যথাস্থানে রাখবা।
আ মুসলমান, নুহু পয়গম্বর পাতিলা বানাচ্ছেন তো বানাচ্ছেন, যত্ন সহকারে সেটা রৌদ্রে নেয়, আবার সেটা ভেতরে নিয়ে আসে।
আ মুসলমান, নুহু পয়গম্বর পাতিলা বানাচ্ছেন তো বানাচ্ছেন, যত্ন সহকারে সেটা রৌদ্রে নেয়, আবার সেটা ভেতরে নিয়ে আসে।
এইভাবে যখন তার ডিউটি চলে, হঠাৎ করে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা চলে আসে, এই নুহু,
এইভাবে যখন তার ডিউটি চলে, হঠাৎ করে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা চলে আসে, এই নুহু,
হাতের মধ্যে শক্ত একটা লাঠি নাও, আর এগুলো সব নিজের হাতে বাইরে বাইরে ভাঙো।
হাতের মধ্যে শক্ত একটা লাঠি নাও, আর এগুলো সব নিজের হাতে বাইরে বাইরে ভাঙো।
আল্লাহর হুকুম অমান্য করার কোনো কায়দা আছে বাবা?
আল্লাহর হুকুম অমান্য করার কোনো কায়দা আছে বাবা?
আল্লাহর হুকুম মানছে, সব পাতিলা নিজের হাতে বাইরে গুড়া করছে।
আল্লাহর হুকুম মানছে, সব পাতিলা নিজের হাতে বাইরে গুড়া করছে, কিন্তু আল্লাহ তাকায় দেখে নুহু পয়গম্বরের চোখের মধ্যে পানি, মুখটা বড় মলিন, ভিতরটা যেন ব্যথায় ভরপুর।
কিন্তু আল্লাহ তাকায় দেখে নুহু পয়গাম্বরের চোখের মধ্যে পানি, মুখটা বড় মলিন, ভিতরটা যেন ব্যথায় ভরপুর। আল্লাহ জিজ্ঞাসা করে, কিরে নুহু, মায়া লাগেনি?
আল্লাহ জিজ্ঞাসা করে, কিরে নুহু, মায়া লাগেনি?
আল্লাহ মায়া লাগবে না মানে এটা আপনি বুঝেন না?
আল্লাহ মায়া লাগবে না মানে আপনি বুঝেন না?
আল্লাহ ডাক দেখো, আমি তো বুঝি, তোমারে বোঝাবার লেগেই তো এই খেলাটা আমি জন্মাইছি।
আল্লাহ ডাক দেখো, আমি তো বুঝি, তোমার বোঝাবার লেগেই তো এই খেলাটা আমি জন্মাইছি।
জোরে কন্যা সুবহানাল্লাহ। নুহুরে, তুমি বলছো মায়া লাগে, তোমার কাছে আমি প্রশ্ন করতে চাই, এই পাতিলগুলি যখন তুমি বাংলা, এরা কি কেউ বলছিল নি রে বাঁচাও বাঁচাও? এরা কেউ তোমার বাড়ির চুটি কি পালাইতে ছিল নি? এই নুহু, তুমি যখন এদের উপর বাড়ির আঘাত তুমি দিতেছিলে, এই পাতিলগুলি কি তোমার কাছে বলতেছিল মাইরে না গো বড় দুঃখ পাই, এমন কি বলতেছিল নাকি? নুহু পয়গাম্বর ডাক দেয়া বলে, মালিক, এরা কেমনে বলবে গো, এদের ভিতরে তো রুহু আর প্রাণী নেই, এরাদের কথা বলার যোগ্যতা কেমনে? আল্লাহ ডাক দেয়া বলে, তাই যদি হয়ে থাকে এই নুহু, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলিকে আমি আল্লাহ নিজের হাতে বানাইছি। আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা তিনের মধ্যে আল্লাহ নিজেও ডাক দেয়া বলেন, ওয়াত্তিন والزيتون وطور سينين وهذا البلد الأمين। আল্লাহ বলেন, আমি চার চারটি কসম খেয়ে বললাম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আমি মানুষদেরকে নিজের হাতে বানাইছি, এজন্য আমি আল্লাহ ঘোষণা দিলাম পৃথিবীতে যত মাখলুক আছে আমি মানুষদেরকে সব চাইতে উৎকৃষ্ট এক আকৃতিতে তৈরি করেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নূহ পয়গম্বরকে কথাটাই স্মরণ করে দেয়া ডাক দেয়া কয়, নূহ রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত মাঝখানের জায়গাটা নেই নিজের হাত দিয়া ডইলা বইলা বানাইছি, নাকটারে বড় শুরু করছি, ঠোঁট দুইটারে বড় কোমল করছি, গালটা এরকম ভাবে আমি ডইলা বইলা বড় চোরা বানাইছি, চোখ দুইটারে বড় মায়াবি মায়াবি বানাইছি রে, আমি আল্লাহ বড়টারে বড় সরু বানাইছি, কপালটার মধ্যে নিজের হাত লাগাইছি। এই নূহ, তুমি যদি এমন প্রাণহীন পাতুল ভাঙার পর তোমার মায়া লাগে রে, তোমার যদি চোখ দিয়ে পানি চলে আসে, আমি আল্লাহ যেই মানুষগুলি নিজের হাতে বানাইছি, হইতে পারে তারা ঈমান আনে নাই, হইতে পারে তারা বেঈমান, কিন্তু আমি যখন মারার জন্য তাদের উপর আমার গজবটা নাজিল করে দিলাম, তারা কত বাঁচাও বাঁচাও করে চিল্লাইছে রে, তারা কত বাঁচার তাগিদে এদিক সেদিক দৌড়াদৌড়ি আর ছুটাছুটি করছে রে, কিন্তু আমি আল্লাহর গজব যখন তাদেরকে ধরে ফেলছি তারা আর বাঁচতে পারে নাই। নুহুরে, এই প্রাণহীন পাতিলা ভাইয়া যদি তোমার এত মায়া লাগে রে, তাহলে আমি আল্লাহ যে এমন প্রাণওয়ালা মানুষদেরকে নিজের হাতে বানায় আবার নিজেই মারছি, আমি আল্লাহর বুঝি কষ্ট লাগে না। আ মুসলমান, তাহলে আল্লাহ তাআলা এই ঘটনার মাধ্যমে এটাই প্রমাণ পায়, আ মুসলমান, আল্লাহ বেঈমান রেও মাইরাও কিন্তু কষ্ট পায়। কথা কোন ঠিক কিনা?